আসসালামু আলাইকুম। 1520 স্কোয়ার ফিটের অফিস ডিজাইনে ইন্টেরিয়র এবং ডেকোরেশন করা কমার্শিয়াল ফ্ল্যাট বিক্রয় হবে জিগাতলা বাস স্ট্যান্ড, Dhanmondi, Dhaka য়। ঢুকি হচ্ছে Open Space. এ হচ্ছে অফিস রুম। উপরে সিলিংয়ে স্পটলাইট দেওয়া আছে। এ হচ্ছে অফিস রুমের সাথে অ্যাটাচ বাথরুম। সামনে হচ্ছে রাস্তা, 20 ফিটের রাস্তা। ফ্লোরে এবং সিলিংয়ে কাঠ ব্যবহার করা হয়েছে এবং বোর্ড ব্যবহার করা হয়েছে এবং প্রতিটি কোনায় স্পটলাইট ব্যবহার করা হয়েছে। এ হচ্ছে কিচেন। কিচেনে ক্যাবিনেট করা আছে এবং কিচেন হুড দেওয়া আছে এবং কিচেনের সাথে বৈধ তিতাস গ্যাস সংযোগ রয়েছে, সরকারি বৈধ তিতাস গ্যাস সংযোগ। এ হচ্ছে সেকেন্ড অফিস রুম। এখানেও উপরে স্পটলাইট দেওয়া আছে এবং বোর্ড দিয়ে ডিজাইন করা হয়েছে। এ হচ্ছে কমন ওয়াশরুম। এই বিল্ডিংটি টোটাল B+G+8 floor. নয়তলা বিল্ডিংয়ের দোতলায় এই ফ্ল্যাটটি বিক্রি হবে, কমার্শিয়াল ফ্ল্যাট। বিল্ডিংটি হচ্ছে সাউথ ফেসিং, ফ্ল্যাটটি হচ্ছে ওয়েস্ট ফেসিং। এই বিল্ডিংটি হলো কর্নার, দুই পাশে রাস্তা। একেবারে জিগাতলা বাস স্ট্যান্ডের সাথেই এই বিল্ডিংটি অবস্থিত। এখানে ফ্ল্যাটের সাইজ হচ্ছে 1400 স্কোয়ার ফিট এবং পার্কিং সাইজ হচ্ছে 120 স্কোয়ার ফিট এবং প্রতিটি ফ্লোরে দুটি করে ইউনিট। এই বিল্ডিংটি হ্যান্ডওভার হয়েছে 2018 সালে। এই ফ্ল্যাটটি ভাড়া দিলে 40 থেকে 50 হাজার টাকা ভাড়া পাওয়া যাবে। অফিস হিসেবে ভাড়া দেওয়া যাবে, চাইলে ফ্যামিলিও ভাড়া থাকতে পারবে। এই ফ্ল্যাটের সাথে ইন্টেরিয়র সব কিছু থাকবে, ডেকোরেশন করা যা যা আছে সব কিছুই থাকবে। এই হচ্ছে সামনের কমন স্পেস। এই বিল্ডিংয়ে একটি সিঁড়ি, দুটি লিফট রয়েছে, সাব স্টেশন, Generator এবং সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। এই ফ্ল্যাটের সাথে একটি গাড়ি পার্কিংও রয়েছে।
এবং এই ফ্ল্যাটটি ফার্স্ট ফ্লোর, দোতলায় অবস্থিত, তাই ওঠানামায় খুবই সুবিধা। এ হচ্ছে পার্কিং স্পেস, বেসমেন্টে যাওয়ার রাস্তা। এই ফ্ল্যাটটি হচ্ছে জিগাতলা বাস স্ট্যান্ডের সাথী, Dhanmondi জিগাতলা বাস স্ট্যান্ড, সাথী হচ্ছে রাইফেল স্কোয়ার। ফ্ল্যাটের অন্যান্য বিবরণ ডিসক্রিপশনে দেওয়া আছে। আল্লাহ হাফেজ।